সপ্তঋষির অন্যতম ঋষি গৌতম তপস্যা করে মাতা গঙ্গাকে মহারাষ্ট্রের ত্রিম্বক গ্রামের পাশে অবস্থিত ব্রহ্মগিরি পাহাড়ে আনার ব্যবস্থা করেছিলেন। ত্রিম্বকেশ্বর মন্দিরে পুজো দিয়ে গোদাবরী নদীর উৎস সন্ধানে বেরিয়ে পড়েছিলাম। গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। বর্ষায় ব্রহ্মগিরি পাহাড় ট্রেকের অভিজ্ঞতা।
বজরংবলী কি জয়, জয়
बजरंग बली के बोल पवन सूत्र हनुमान के।
জয়।
পাহাড়ের একদম উপরে উঠে গোদাবরী কুণ্ড খুঁজে পেয়েছিলাম।
अच्छा, पेशवा ने ये कुंड बनाया है। গোদাবরী নদীর উৎস দেখে নেওয়ার পরে আপনারা এই যে রেলিং পথটা আছে, এই রেলিং পথ ধরে এগিয়ে গেলে ওদিকে শিবজির জটা মন্দিরটা দেখতে যাবে।
গোহত্যার পাপ থেকে মুক্তিলাভের জন্য ঋষি গৌতম তপস্যা করেছিলেন এবং গঙ্গাকে আনয়নের ব্যবস্থা করেছিলেন। মাতা গঙ্গা কখনোই দেবভূমি থেকে এই দাক্ষিণাত্যে আসতে চাননি, তার গল্প শোনাবো।
उधर गोदावरी स्टार्टिंग पॉइंट है, गणेश मंदिर है, कोलंबिका मंदिर है।
হ্যাঁ, আচ্ছা
कोलंबिका मंदिर यानी कि पार्वती का दूसरा रूप है।
আচ্ছা
उसके बाद 108 शिवलिंग है जो गौतम ऋषि ने खुद गौतम ऋषि ने स्थापित किया है।
আচ্ছা আচ্ছা।
गौतम।
ঠিক এই দৃশ্যগুলো দেখার জন্যই Brambhagiri Hill Trek আপনাদেরকে যেতে হবে।
15 মিনিট চলার পরে রাস্তা এখানে প্লেন হলো, পাহাড়। এখন দেখুন রাস্তা সিঁড়ি আর নেই আপাতত।
পৌরাণিক মাহাত্ম্য তো অবশ্যই আছে, কিন্তু তার সাথে যারা প্রকৃতিপ্রেমী তারা ব্রহ্মগিরি পাহাড়ে বর্ষার সময় ঘুরে আসতেই পারেন।
गळ्यामध्ये रुद्राक्षा ज्योती हो।
তীর্থযাত্রীরা, স্থানীয় মানুষ, বন্ধুবান্ধবেরা ট্রেক করে এই ব্রহ্মগিরি পাহাড়ের উপরে পৌঁছে যান। অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ ব্রহ্মগিরি হিলটপ। আমার যাত্রাপথের সম্পূর্ণ অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং Brambhagiri Hill Trek এবং সাথে গোদাবরী নদীর উৎস সন্ধানের গল্প শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে কুশাবর্ত কুণ্ডে স্নান এবং তারপরে সকাল 7টা থেকে 8টা ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরে আমার পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছিল। আপনারা কিভাবে মন্দিরে পুজো দেবেন যাবতীয় তথ্য নিয়ে একটি ভিডিও আমি চ্যানেলে আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মন্দির থেকে বেরোনোর পরে এরপরে আমরা বাম দিকে এই পথে ওদিকে চলে যাব ব্রহ্মগিরি পাহাড়ের ট্রেকিংয়ের পথের দিকে। মন্দিরের সামনেই আপনারা এখান থেকে অটো পাবেন ওদিকে যাওয়ার জন্য। মন্দিরে পুজো দিয়ে বেরোবেন আর ওখানেই অটো স্ট্যান্ড, ওখানে অটোগুলো পাবেন।
মন্দিরের সামনে থেকে আমি একটা অটো করে নিয়েছি, এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে। এই অটো দাদা আমাকে একদম ওই ব্রহ্মগিরি হিলসের ওখানে পৌঁছে দেবেন, যেখানে পাহাড়ে চড়ার যে রাস্তাটা যেখানে আছে। আপনারা মন্দিরের সামনে থেকে অটোটা নিয়ে নেবেন। মন্দিরের সামনে আপনারা দেখুন এই যে রাস্তা, এই রাস্তা আমি গতকাল হেঁটে হেঁটে গিয়েছি। আপনারা এই রাস্তায় সোজা এগোতে থাকলে কুশাবরত কুণ্ডর দিকে যেতে পারবেন। এই রাস্তা ইচ্ছে করলে আপনারা হেঁটে হেঁটেও যেতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে অটো ভাড়াটা কত এই তথ্য দেওয়ার জন্য অটোটা বুক করলাম। আপনারা একজন যান বা চারজন, আপনাদের অটোতে ভাড়া পড়বে মাত্র 100 রুপিস।
জেব্রা ক্রসিংয়ের মতন সাদা কালো দাগ দেওয়া আছে। এই রাস্তা ওদিকে কুশাবরত কুণ্ডের দিকে যাচ্ছে, আর আমরা বাম দিকে বেঁকে গেলাম। এই রাস্তায় এখন আমরা ব্রহ্মগিরি ট্রেকের যে স্টার্টিং পয়েন্ট আছে সেদিকে এগিয়ে যাচ্ছি।
কুশাবরত কুণ্ডের রাস্তাটা আপনারা দেখলেন, এখন আপনারা এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি ওই পাহাড়ে ওঠার রাস্তাতে।
আপনাদের বোঝাতে কোথাও যদি কোনো অসুবিধা থাকে আপনারা অবশ্যই মন্তব্য করবেন, আমি আপনাদের মনের অন্ধকার অবশ্যই দূর করার চেষ্টা করব। আমি গুগল ম্যাপ লোকেশনও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
একা আছি, 100 রুপিস পে করব। আপনারা যদি তিনজন বা চারজনও থাকেন সেক্ষেত্রেও অটো ভাড়া অনলি 100 রুপিস, মাত্র 100 টাকা। আপনারা 100 টাকার এই অটোয় করে পৌঁছে যাবেন ব্রহ্মগিরি পাহাড় যে ট্রেকিংয়ের যে স্টার্টিং পয়েন্ট সেখানে।
আমি এত বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যারা আগামী দিনে ত্রিম্বকেশ্বর এবং ব্রহ্মগিরি পাহাড় যাবে তাদের সাথে অবশ্যই আমার ভিডিও শেয়ার করতে ভুলবেন না।
उधर गोदावरी स्टार्टिंग पॉइंट है, गणेश मंदिर है, कोलंबिका मंदिर है।
হ্যাঁ, আচ্ছা।
कोलंबिका मंदिर यानी कि पार्वती का दूसरा रूप है।
আচ্ছা।
उसके बाद 108 शिवलिंग है जो गौतम ऋषि ने खुद गौतम ऋषि ने स्थापित किया है।
আচ্ছা। আচ্ছা।
गौतम ऋषि ने स्थापित करके शंकर भगवान जी के नाम से आराधना करते बैठे थे गौतम ऋषि।
আচ্ছা।
वो गुफा के अंदर है, 108 शिवलिंग है।
আচ্ছা। হুম
शंकर भगवान जी उसको प्रसन्न होने के बाद
হুম
उसको पूछा था आपको क्या होना है करके गौतम ऋषि को।
হুম
तो गौतम ऋषि जी ने उसके पास यही मांगा था, मेरे ऊपर जो गौ हत्या का पातक लगा है मेरे को पाप मुक्त करा दो, इसके अलावा कुछ नहीं चाहिए बोले मेरे को।
হুম হুম
तभी शंकर भगवान जी ने इस ब्रह्मगिरी पहाड़ी के ऊपर तांडव करके क्या जटा, अपना जटा पाछाड़ा, वो जटा में से गंगा गोदावरी को निकाला और उस पानी से गौतम ऋषि को स्नान करवा के उधर पाप मुक्त किया था।
হুম হুম হুম
वो जगह है जहाँ पे मैं बोल रहा आपको।
আচ্ছা। 800 স্টেপ চড়ে একটা মন্দির আছে, যেটা আপনাদের স্টেপটা অনেক কম হবে। আপনারা 600 টাকা অটো ভাড়া করে আপ অ্যান্ড ডাউন করতে পারেন। জনপ্রতি 150 করে, চারজনের 600 টাকা।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
हर हर महादेव शंभो।
एकदम। आज 15 जुलाई 2024 Trimbakeshwar मंदिर दर्शन होने के बाद 9 बजे भाई साहब मुझे मिल गए। आपका नाम?
शिवाजी।
शिवाजी। जय शिवाजी महाराज, जय महाराष्ट्र, जय भारत। तो उतरने के बाद क्या करते हैं? यहाँ से ही क्या वो लोग ब्रह्मगिरी हिल में जाते हैं?
इधर से जाता है ना, ये जो रास्ता दिख रहा है सामने, यही रोड से सीधा ऊपर चला जाता है।
अच्छा, अच्छा अच्छा, हाँ जाने वाला है।
ये बच्चे लोग जो खड़े ये सब ब्रह्मगिरी जाने वाले हैं क्या।
अच्छा अच्छा,
हाँ, तो इधर से सीधा सीधा ब्रह्मगिरी जाने के लिए, ऊपर ब्रह्मगिरी के ऊपर जाएगा तो ब्रह्मा जी का मंदिर आएगा। उसके बाद जो शंकर भगवान जी ने जो जटा पटका है वो जगह आएगा उधर।
हो जाएगा, ओके।
हाँ, वो उधर ऊपर है, पहाड़ी के ऊपर है।
अच्छा, और यहाँ तक छोड़ने के लिए आपका भाड़ा कितना है?
100 रुपये लेता है
100 रुपीज़। अच्छा, आप मुझे जो बोल रहे थे कि 600 रुपया जो आप लेते हो, वो जो आप एंड हाँ हाँ वो गोमुख है।
जो गोमुख के, जो हम जो गोमुख है इधर ऊपर, क्या वो नीचे से, हाँ गोमुख जो है वो नीचे से ऊपर तक जाने के लिए 800 स्टेप्स आपको वॉक करके जाना पड़ेगा, पैदल जाने को होगा।
अच्छा हाँ, जो दिखा है आपने। हाँ अच्छा अच्छा
तो इधर से स्टेप्स है, फर्स्ट स्टेप क्या, हाँ तो इधर से फर्स्ट स्टेप है, वहाँ से जाएगा तो 800 स्टेप्स आपको वॉक करके जाना पड़ेगा पैदल जाने का।
अच्छा अच्छा अच्छा, अच्छा अच्छा
तो ऑटो से जाएगा तो 12 किलोमीटर घूम के जाना पड़ता है भैया।
अच्छा,
तो इसलिए अप एंड डाउन के लिए आना जाना 600 रुपये लेते हैं हम लोग। क्या आना जाना 600 रुपये लेते हैं।
अच्छा अच्छा अच्छा, 600 रुपये आप लेते हो 4 लोगों के लिए
हाँ, लेके जाएगा, हाँ 4 लोगों के लिए लेके जाएगा, लेके आएगा, जाने आने में 1.5-2 घंटा लगता है।
आएगा 600 लगता है। Okay okay. India का किसी भी कोने से या मेरा बंगाल से जो बंगाली व्यूअर्स जब आएंगे, तब अगर आपके साथ अगर कांटेक्ट कोई करना चाहे तो आपका कांटेक्ट नंबर थोड़ा सा दीजिए, बोलिए।
9370133374।
नंबर और एक बार रिपीट कीजिए।
9370133374।
ओके, ये नंबर पे कांटेक्ट करने के बाद वो लोग आपके साथ ऊपर में चढ़ सकते हैं या आपके साथ घूम सकते हैं।
Okay okay.
okay okay, thank you, नमस्ते नमस्ते। এই হচ্ছে পয়েন্টটা, এখান থেকে আমি বিস্কুট আর জল নিয়ে নিয়েছি। চলুন এখন যাওয়া যাক।
পাহাড়ের উপরে তো উঠব, কিন্তু এই পাদদেশে দাঁড়িয়েই ত্রিম্বক গ্রাম ও ব্রহ্মগিরি পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম।
9:30, তো চলুন একদম শুরু করা যাক। এই হচ্ছে সিঁড়ি পথ।
যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা ভিডিও করতে ভালোবাসেন, 30 মিটার 40 মিটার যত এগোবেন এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিউ পয়েন্ট পেয়ে যাবেন।
এরকম ছোট বড় ঝর্ণা আপনারা যেতে যেতে অনেক পাবেন, অসাধারণ।
সম্পূর্ণ ট্রেক পথে আপনারা এরকম সিঁড়ি পথ পাবেন। এখানে প্রশস্ত সিঁড়ি দেখছেন, একটু পরেই সরু সিঁড়ি পথ হবে।
15 মিনিট চলার পরে রাস্তা এখানে প্লেন হলো, পাহাড়। এখন দেখুন রাস্তা সিঁড়ি আর নেই আপাতত।
হিন্দিতে কি লেখা আছে আমি এটা পড়তে পারিনি, আপনারা স্ক্রিনশট নিয়ে পড়ে নিন।
পথ দিয়ে আসার পরে এখানে মুক্তাদেবী মন্দিরের সামনে এসে পৌঁছবেন। মুক্তাদেবী মন্দিরকে বাম হাতে রেখে আপনারা এগিয়ে যেতে থাকবেন। শ্রাবণ মাস আসছে তো, সেই জন্য মন্দিরগুলোতে সাজানোর কাজ হচ্ছে। এই হলো মুক্তাদেবী মন্দির। মন্দিরটা পার করার পরে এইরকম একটা পরিবেশ আপনারা পেয়ে যাবেন। তবে যেটা বলার, সিঁড়িপথ পার করার পরে আর অসুবিধা হচ্ছে না। এখানে যেহেতু বর্ষাকাল, ছোটো ছোটো ঝর্ণাগুলো থেকে জল এইভাবে বয়ে চলেছে। বুট পরে এলে আপনাদের একটু অসুবিধা হতে পারে, আপনারা চপ্পল পরে থাকলে কোনো অসুবিধা হবে না। আমি তো শু পরে এসেছি, ফর্মাল শু।
পাহাড় থেকে গোদাবরী নদী উৎস লাভের পরে এখানে 7টি ধারাতে প্রবাহিত হয়েছে। কোনটি আসল ধারা বোঝা সম্ভব নয়। আবার এই গোদাবরী নদী এখানে উৎস লাভের পরে বিভিন্ন সময় লুকিয়ে গিয়েছেন। গোদাবরী নদীর আসল উৎস হিসেবে কুশাবর্ত কুণ্ডকেই মানা হয়। কুশাবর্ত কুণ্ডে সকালবেলায় আমি স্নান করে ত্রিম্বকেশ্বর মন্দিরে পুজোটা দিয়েছি। ওদিকে দূরে দেখুন আরেকটি ধারা।
ট্রেন রাস্তা শেষ হওয়ার পরে এখানে এখন স্টিপ খাড়া সিঁড়ি শুরু হবে। এখন বাজে 10টা, 9:30-এ আমি যাত্রা শুরু করেছিলাম। এখন আধ ঘন্টা চলার পরে এখানে আমি ব্রহ্মগিরি হিলসের সামনে এসে মোটামুটি পৌঁছেছি। এরপরে আসল সিঁড়িপথ শুরু হচ্ছে।
একটু আগে প্রশস্ত পথ ছিল, এরপরে সিঁড়ি যে পথ আপনারা দেখতে পাচ্ছেন এটা কম প্রশস্ত। আপনারা এই দৃশ্য দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনাদের কোন ঋতুতে আসা উচিত। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে যদি আপনারা আসেন তাহলে এরকম সবুজের সমারোহ আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে সকাল 7টার সময় আমি ত্রিম্বকেশ্বর মন্দিরে ছিলাম। এখানে দাঁড়িয়ে ওই দূরে দেখুন ত্রিম্বকেশ্বর মন্দির দেখা যায়, ওই যে ওখানে অবস্থিত। এই যে রেলিংযুক্ত সিঁড়িপথ আপনারা দেখছেন, আপনারা যত উপরে উঠে আসবেন ততই উপর থেকে দৃশ্য আপনাদের সুন্দর লাগতে শুরু করবে। তবে পথ এখনও অনেক বাকি, অনেক দূর যেতে হবে।
তবে বর্ষাকালে যখন আপনারা আসবেন এখানে বয়স্ক মানুষজনদের চড়তে একটু অসুবিধা হবে, কারণ এখানে পিচ্ছিল পথ। 2024-এর এপ্রিল মাসে আমি তুঙ্গনাথ ট্রেক করেছিলাম, আর এই জুলাই মাসে গোদাবরী নদীর উৎস দেখার জন্য Brambhagiri Trek করছি। এখানে অসাধারণ পাহাড়ি পথ। আপনারা যদি বর্ষাকালে আসেন, এখানে এই যে ভ্যালিটা দেখছেন, ত্রিম্বক ভ্যালি, এটা দারুণ সবুজ একটা ভ্যালি দেখতে পাবেন। ওদিকে ত্রিম্বকেশ্বর মন্দির, আর এই হচ্ছে আমার যাওয়ার পথটা।
এই হচ্ছে পথটা, সিঁড়ি পথ দিয়ে চলুন যাওয়া যাক। আরেকটুখানি উঠলেই গোদাবরী নদীর উৎস দেখতে পাবো। প্রায় 1 ঘন্টা হেঁটে আসার পরে আমি মোটামুটি মন্দিরের বেশ কাছে এসে পৌঁছে গেছি। আশা করছি 80% থেকে 90% আমার আসা হয়ে গেছে। এই জায়গাতে পৌঁছানোর পরে আপনারা যখন নিজেরাও কষ্ট করে আমার মতন আসবেন, তখন আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যাবে এই পশ্চিমঘাট পর্বতের অংশ দেখে। এখানে বেশ কিছু খাবারের দোকান আমি দেখতে পেলাম, যদিও আমি আমার ব্যাগে বিস্কুট আর জল রেখেছি। এই যে ওনারা দেখুন, এই যে উঠে উঠে যাচ্ছে, ওইখানটা উঠলে মোটামুটি ট্রেকটা সম্পূর্ণ হবে। এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটা। হর হর মহাদেব।
हर हर महादेव।
10:40-এ 10:35-এ আমি উপরে উঠে এসে পৌঁছালাম। এখানে প্রচুর মেঘ হয়ে আছে। উপরে এসে পৌঁছবেন, এখানে পৌঁছানোর পরে নিচে নামতে হবে। এই যে দেখছেন রেলিং মতন করা আছে, এই রেলিং ধরে আপনাদেরকে নিচে নামতে হবে। রেলিং ধরে নিচে নামলেই আপনারা গোদাবরী নদীর উৎস এবং ব্রহ্মগিরি পর্বত, ব্রহ্মগিরি মন্দির দেখতে পাবেন। এই হচ্ছে উপরের পয়েন্টটা। এরপরে চলুন নিচের দিকে নামা যাক। 10:45 আমি টপে এসে পৌঁছলাম। চলুন এরপরে নিচে নামা যাক। এই পথ ধরে আস্তে আস্তে নামছেন। এখানটায় যদি একটা তীর চিহ্ন যদি দেওয়া থাকতো সরকার থেকে বা পর্যটন দপ্তর থেকে, তাহলে ভালো হতো। 10:55 সময় ব্রহ্মগিরি পাহাড়ে এসে পৌঁছলাম। 9:30-এ শুরু করেছিলাম, 11টার সময় এখানে এসে পৌঁছলাম। উপরে উঠে আসার পরে চটিতে এখানে চাউমিন ম্যাগি খাচ্ছি। ম্যাগির দাম হলো 50 রুপিস, 50 টাকা। এই ব্রহ্মগিরি মন্দিরের ঠিক পিছন দিকেই অবস্থিত গোদাবরী নদীর উৎসটা। চলুন সেটা এরপরে দেখাতে নিয়ে যাই। ব্রহ্মগিরি পর্বতের ঠিক পিছন দিকে অবস্থিত এই কুণ্ড, এখান থেকেই গোদাবরী নদী তার উৎস লাভ করেছে। এই হচ্ছে জায়গাটা।
बोलो गंगा पूजनो
এখানে দেখুন মা গোদাবরীর, দক্ষিণের গঙ্গা গোদাবরীর পুজো হচ্ছে।
बोलो बापो
नमस्ते, आपका नाम, आपका परिचय?
सुखदेव।
अच्छा, गोदावरी रिवर के बारे में कुछ बोलिए ना।
हाँ, एक 2 मिनट थांबा, ऐकून घ्या। ये गंगा गोदावरी का जन्म स्थान है। ये गर्मी और ठंडी में सूखता नहीं, खत्म नहीं होता। उनको गौतम ऋषि मुनि, ये गौतम ऋषि मुनि उनको उसके ऊपर खेती करने का, चावल करने का, उसको गणेश भगवान है, उसके गौ माता का मलिका पुतला बनाए, मंत्र बोलते जाते गौ माता खेती में रखा है। ये गौतम ऋषि मुनि चलते चलते दिखाई गौ माता खेती खाने गए, वो घास काटी, उसको मंत्र से मार दिया, गलत हो गया, फिर गौ माता खंडित हो गया। गौ माता खंडित हो गया तो उसको गुलल के पेड़ है, गुलल के पेड़ से गौ गौतम ऋषि मुनि उनके 12 साल तक करो गोदावरी प्रगट होगा, भगवान का दर्शन दिया। गुलाल के 3 पेड़ से, 3 पेड़ से गोदावरी में ये गड्ढे में निकल दे, तो गड्ढे में गौतम ऋषि की स्नान करने का पातक नष्ट हो गया, अंदर गोदावरी चले गया। एक गौमुख से लाल मंदिर में निकलते, सीढ़ी से गोदावरी खाली गिर गया। कौन से भगवान का स्नान करने का जटा मस्तक का जरा बाहर का, तो कोने वाला मंदिर है आगे, वो पत्थर में घुटना टेक दिया, बाल झटका तो गोदावरी बाहर निकल दिया। दूसरा साइड पहाड़ में गंगा द्वार में निकल दे, उनके 12 साल कुंभ मेला होते नहाते कुंड में, वो पंचवटी नासिक नांदेड़ पैठण आंध्रा पात्र बड़े बड़े हो जाते। तो बच्चे का जन्म आशा गोदावरी का जन्म स्थान है, उत्पत्ति गोदावरी में सूखता नहीं खत्म नहीं होता, कभी इतना रहते बात अलग हो गया।
Okay, thank you. আর এর নিচে নেমে ত্রিম্বকেশ্বর মন্দিরের পাশে যে কুশাবর্ত কুণ্ড আছে, ওই কুশাবর্ত কুণ্ড, ওটাকেও গোদাবরীর গুপ্ত গোদাবরী বলা হচ্ছে। ওই জায়গা থেকে গোদাবরী নদী চলে গিয়েছে নাসিক শহরের দিকে। নাসিক শহরে পৌঁছানোর পরে গোদাবরী নদী রামকুণ্ড হয়ে মহারাষ্ট্র রাজ্যের উপর দিয়ে চলে গিয়েছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যে আপনারা যখন দক্ষিণ ভারত যান পশ্চিমবঙ্গ থেকে, তখন রাজামন্দ্রি নামের শহরটা দেখেছেন।
उनका नाम क्या? गोत्र गोत्र मना बोलो जरा बोलो मगो चरिजो पूजार्थो वो पूजन
রাজামন্দ্রির পাশ দিয়ে গোদাবরী নদী গেছে বঙ্গোপসাগর। এই বালতিতে করে জল তোলা হচ্ছে। এই হলো গোদাবরীর কুণ্ড, এখান থেকে জল তুলে দেওয়া হচ্ছে। এই দেখছেন, এই যে গাছ দেখছেন, এই গুলাল পেড়, এরা তিনটে গাছ আছে এরকম, একটা দুটো তিনটে, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, আর ওদিকে আরেকটা গাছ পড়ে গেছে। টোটাল এই তিনটে গাছ, তিন।
का निकला ये वो गोदावरी पेड़ से निकलता है।
अच्छा, पेड़ से निकल रहा है।
ये गोदावरी माँ
अच्छा, ये पानी कभी भी नहीं सूखता?
सूखता नहीं, ये सत्ययुगा का बना है, पेशवा काल बना है, ये कुंड वाला।
अच्छा अच्छा, पेशवा ने ये कुंड बनाया है।
हाँ ये बना है।
একটু আগে কুয়াশা ছিল, এখন কুয়াশা কমের পরে আপনাদেরকে বোঝাচ্ছি। টপে ওঠার পরে আমি একটু আগে যে রেলিং পথটা দেখিয়েছিলাম, সেই রেলিং পথ দিয়ে নামছি। নামার পরে এটা ব্যাক সাইডের দিকটা, এদিকেও আপনারা ওদিকে একটা ওয়াটার বডি দেখতে পাবেন। এই মুহূর্তে আমি ব্যাক সাইডের দিকটাতে আছি। অর্থাৎ পাহাড়ের উপরে ওঠার পরে আবার কিছুটা ঢালু পথে নামার পরেই আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। ব্রহ্মগিরি মন্দির এবং কুণ্ড দেখার পরে এই দৃশ্য।
অসাধারণ, অসাধারণ।
ব্রহ্মগিরি মন্দিরের সামনে ম্যাগি দোকানে ম্যাগি খাওয়ার পরে আপনারা এই যে রেলিং পথ করা আছে, এই রেলিং পথ ধরে ওদিকে চলে গেলে শিবের জটাটাও দেখে আসবেন, যে জটা থেকেই গঙ্গা নদীর উৎস লাভ, তারপরে নাম গোদাবরী। এখানে একটা গল্প আছে, ভগবান শিব তার জটাকে ঘুরিয়েছিলেন, তারপরে গঙ্গার উৎপত্তি লাভ হয়। কিন্তু গঙ্গা বলেন এখানে তিনি একা থাকবেন না। তিনি বলেন যদি ভগবান শিব এখানে থাকেন তবেই গঙ্গা এখানে থাকবেন। তখন ভগবান শিব এখানে ত্রিম্বক নামে ত্রিম্বকেশ্বর মন্দিরে রয়ে যান। এইভাবেই এখান থেকে গঙ্গা, অর্থাৎ দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরীর উৎস লাভ হয়েছিল।
আর এই ব্রহ্মগিরি পাহাড় থেকে গঙ্গার উৎসলাভ যদি না হতো তাহলে ঋষি গৌতমের গঙ্গা স্নানটাও সম্পূর্ণ হতো না। গঙ্গা স্নান করার পরেই ঋষি গৌতম তার গোহত্যার পাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। আপনাদেরকে পৌরাণিক ইতিহাসটা বোঝানোর চেষ্টা করলাম। তবে এখানকার স্থানীয় মানুষরা বন্ধুবান্ধবেরা মিলে এখানে বেড়ানোর জন্য অনেকেই চলে আসেন। এখানকার সিনিক বিউটি দেখে আপনারা মুগ্ধ হবেনই হবেন। যারা স্থানীয় মানুষরা আছে, ছাত্রছাত্রীরা আছে, তারা এখানে পিকনিক মোডে আছেন। কেউ যুগলে এসেছে, কেউ আবার দল বেঁধে এসেছে। আমি রাস্তাঘাট নাচেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এখানে একা একাই ঘুরে বেড়ালাম। আমি জানি যখন এই ভিডিও আপলোড করব তখন আমি আর একা থাকবো না, আমার ইউটিউব পরিবার দেখে ভীষণ খুশি হবে। আমাকে নাসিক, তপোবন, পঞ্চবটি, রামকুণ্ড যেতে হবে, তাই এরপরে নামার পালা। তবে নামতে একদমই ইচ্ছে করছিল না, তবু নামতে তো হবেই। আমার চোখে কিছু একটা ইনফেকশন হয়েছিল, যার জন্য আমার ডান চোখে ভীষণ কষ্ট হচ্ছিল। তবুও এই কষ্টের মধ্যেই আমি আমার ফটোগ্রাফি, ভ্লগিংয়ের কাজ সম্পূর্ণ করেছিলাম। অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। সেই ছবিগুলো দেখার জন্য এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide, এই দুটোকে ফলো করতে পারেন। নেমে আসার পরে গঙ্গা গোদাবরী মন্দিরের সামনে এই হট মিল্কটা খেতে ভুলবেন না। আম্বেদকর চকের সামনে অবস্থিত ত্রিম্বকেশ্বর হসপিটালের ম্যাডামকে জানাই আন্তরিক ধন্যবাদ, উনি চোখের ওষুধ ড্রপ লিখে দিয়েছিলেন। নাসিক রোড বা নাসিক শহর ফেরার জন্য আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন আম্বেদকর চক থেকেই। বোম্বে নাকা বাস স্ট্যান্ড পার করে সারদা সার্কেলে নামবেন। শেয়ার চার চাকা গাড়িতে ভাড়া পড়েছিল 150 টাকা। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্রিম্বকেশ্বর মন্দির ও Brambhagiri Hill Trek সম্পূর্ণ। এরপরে আমার পরবর্তী গন্তব্য নাসিক, তারপরে শিরডি সাইবাবা। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, জয় বাবা ত্রিম্বকেশ্বর, হর হর গঙ্গে, জয় মা গোদাবরী, দুর্গা দুর্গা।